নবী ঘরের মধ্যে ঢুকে দেখলেন নয় বছরের ফাতেমা হাতের মধ্যে দুইটা চুড়ি দিয়া মুসকি মুসকি হাসতেছে। ফাতেমার বয়স হলো মাত্র নয় বছর, হাতের মধ্যে চুড়ি দিয়া মুসকি মুসকি হাসতেছে। নবী ঘরের মধ্যে না ঢুকে নবী ঘর থেকে বাইরে গেলেন। ফাতেমা চমকে গেল, যেই বাবা ঘরের মধ্যে ঢুকে আমাকে মা মা বলে আদর করে, সেই বাবা ঘর থেকে বাইরে গেল, কারণ কি? বারান্দায় গিয়ে ফাতেমা দেখে নবীর চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে। আল্লাহর নবী মাথায় হাত দিয়ে বললেন, ফাতেমা তুই নবীর মেয়ে বলে তুই জান্নাতি, এটা কখনো মনে করবি না। তোর বাবা আল্লাহর নবী বলে আল্লাহ তোর জান্নাত দিবে, এইটা কখনো মনে করবি না। ও ফাতেমা, দুনিয়া সাদার জায়গা না। বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। সঙ্গে সঙ্গে ফাতেমা হাতের চুড়ি খুলে মাটি ফেলা দিলেন, মাটি ফেলা দিলেন। নবী দৌড়ে গিয়া ছুরি দুইটা কুড়ে জামার পকেটের মধ্যে ঢুকলেন। ফাতেমা বলতেছেন, বাবা যেই চুরি হাতত দেওয়ার কারণে আপনি ঘর থেকে বার হয়ে বারান্দাত কাঁদলেন, আর সেই চুরি ফেলে দিলেন, আপনি কুড়া পকেটে ঢুকালেন। আল্লাহ রাসূল বলে, ফাতেমা তুই খুব মন খারাপ করেছিস, আয়। এ বেলুন আলা কোন পাটি রে, এটা কোন পাটি বেলুন? না ভালো ঠিক মতো চলে যাচ্ছে, সোজা মারছে, যা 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 সোজা যা। এরা তো এই দিক থেকে ঢুকছে, এ ঢোকার সময় এরা কি করে না শোনেন, সাইজের সময় সাইজ করা লাগবে। আপনার ছোট বাচ্চাকে যদি ভালো করবার চান তাহলে হাফিজি মাদ্রাসা ভর্তি করে দেন, ভালো হবি না আর বাপ পর্যন্ত ভালো হবি। তোর কথা না কেন, আর বাপও ভালো হবি রে। ওই ছোট বাচ্চা বাড়িতে বাপের গেলে মুখ লাড়ে। আমার মাদ্রাসার এক ছেলে যার বাপের মুখ লাড়ে, বাপ কি আছে বাবা মুখ লাড়িস কে? আব্বা আপনি মেয়ে মানুষের মতন দেখা যায়, মানে মার মুখও যা আপনার মুখও দেয়, মানে মার মুখও যা আপনার মুখও দেয়, মানে মার মুখও যা আপনার মুখও দেয়, মানে বাপের মুখও নাই, দাঁড়িয়েও নাই, ওর মায়েরও নাই, কেবল কায়দার থেকে আম পাড়া দিয়েছে। সেই ছেলে বাবক বলতেছে আপনিও যা মাও তাই। ওরে বাবা রে, এক মাস পারে পরে দিকে ওর বাপর মুখর দাঁড়িয়ে দেখাচ্ছে ওই মাল আপনার মাদ্রাসারে দিচ্ছেন আকডম পাকডম ঘোড়াডম সাথে ঢাক ঢলল কি ঝাঁঝর বাদে বাঁচতে বাঁচতে চললো, ঢুলি ঢুলি গেল কমলা ফুলি, খাড়া হয়ে পেশাব করে, খাড়া হয়ে পেশাব করে, পেশাব তো চল্লিশ লেখে। কে রে বসবার পারিস না, কেমনে পেশাব করা লাগে তোর সার্থক শিখাইনি। ও তখন হাসার কাছে চাচা প্রাইমারি পেশাবখানা যায় দিকে আমার সারই খাড়া হয়ে পেশাব করে, তুই মাল ভালো হবি?
এই মাদ্রাসায় দেন। পেশাব কেমনি করা লাগে, কেমনি পরিষ্কার হওয়া লাগে, রাসূল বলেছেন ওই ব্যক্তির কবরে সবচাইতে বেশি আযাব হবে যে পেশাব থেকে পবিত্র হয় না। সবাই ঠিক বললেন না, তার মানে কি? তার মানে কি মন খারাপ করতেছে? মন খারাপ করতেছে? আল্লাহ রাসূল বললেন, ফাতেমা তুই কি কষ্ট পাইছিস মা, আয় তুই আমার কাছে আয়। যেই নবীর মেয়ে ফাতেমা নবীর কাছে গেছে, নবী ডান হাতখানা ধরে নবী ডান হাতখানা ধরে চুমা খাচ্ছে। সুবহানাল্লাহ। কারণ আপনার মেয়ে পাঁচ বছর পর্যন্ত, কয় বছর? পাঁচ বছর পর্যন্ত আপনি কপালত, নাকত, মুখত, থুতুত, বুকত যেটি খুশি সেটি চুমা খা পারবেন। যেটি খুশি সেটি চুমা খাবেন। কিন্তু যখনই সাত বছর পার হবি তখন আপনি কপালত থুতুত, কপালত থুতুত, তুই জগৎ হাসতেছেন কে? নিজের জন্ম দেওয়া বেটি হলো। ইসলাম কত সুন্দর। যেই নয় বছর হবে তখন আর কপালে তো দেওয়া জোরে কন কোন জাগাত, এ শিখালেন কোন জাগাত? হাতে আল্লাহ নবী হাতে একটা চুম্বন দিয়ে বললেন, ফাতেমা এই চুরি আমি যত্ন করে রাখা দিব মা, শুধু চুরি যত্ন করে রাখবো না, একদিন তোর নাকে নাক ফুল পরায় দিব, একদিন তোর কানে দুল পরায় দিব, একদিন তোমার গলাত মালা পরায় দিব। ফাতেমা বলেন, বাবা কবে, সেই দিন কবে? আল্লাহ রাসূল বললেন, যেদিন তোমার বিবাহ হবে। দুই একজন সুবহানাল্লাহ বলেন। রাসূল বললেন, ফাতেমা মেয়েরা যদি সাজতে হয় কেবলমাত্র এক ব্যক্তির জন্য সাজবে, সেই ব্যক্তি হলো তার স্বামী। স্বামী ছাড়া দেওয়ার জন্যে, দুলা ভাইয়ের জন্যে। জোরে বলেন, আরো জোরে। কারণ এই দুইটাই হলো মেয়ে মানুষ নষ্ট করার বড় জম। জম জম বোঝেন, আজলানি চাইতেও খারাপ। একটা হলো দুলা ভাই আর একটা হলো দেওরা। যখন বড় ভাই মালয়েশিয়াত গেছে তখন দেওরা বিয়া না করেই মনে হয় একটা ওভার ডিউটি পাচ্ছে। জোরে কোন কথা ঠিক কিনা? ভাবি ভাবি আপনার কি সাইজ ভাবি, মনে হয় আপনার বিয়েই হয়নি। শালার বড় ভাই অথুয়া মালয়েশিয়াত গেছে, টাকা কামাই করে পাঠাচ্ছে আর ওই ফিল্ডিং মারতেছে ভাবির সাথে, আর ওই ফিল্ডিং মারতেছে ভাবির সাথে।
আর বিয়ে দেওয়ার পরে অনেক দুলা ভাই যুবতী শালী যদি থাকে, দেখবেন বইয়ের চাইতে শালির জন্য বেশি জিনিস কিনে। কারণ কি করবে, ওভার ডিউটি মারবি, জোরে কি মারবি। তাই মা বোনদেরকে আমি বলতেছি, মা, অসংখ্য মা বোনেরা যখন পর্দায় আছেন, পুরুষ জাতের মধ্যে এই দুই দলকে আপনারা কাল সাপের মতন ভয় করবেন। একটা হলো দেওরা আর একটা হলো দুলা ভাই। জোরে বলেন একটার নাম কি? দেওরা। জোরে বলেন নাম কি? ছোটবেলা তোমরা গান শুনছি, আপনি ম্যাম তখন কত বড় হয়েছিলেন? আমি খুব ছোট অবস্থায় একটা গান শুনছি। বাড়ির কাছে বেতেরা আর দুইড়াছে ছোট দেওরা রে, স্বামী আমার যেমন তেমন দেওরা হলো কলজা মতন রে। আর নানি গো নানি বলি যে আমি, আমারে লইয়া চলো দুলা ভাইয়ের বাহারি। শোনেননি গান? শোনেননি? দুলা ভাই আমার জানের জান, প্রাণের প্রাণ। দুলা ভাই যদি তোরই জানের জান প্রাণের প্রাণ হয়, তাহলে তোর বোনের কি? আমার মায়েরা বোনেরা শোনেন, মেয়েরা কেবলমাত্র এক ব্যক্তির জন্য সাজতে পারবে, সেই ব্যক্তি হলো তার স্বামী। স্বামী ছাড়া অন্য কোনো পুরুষের জন্য সাজা যায়? আরো জোরে বলেন, সাজা যায়? আপনি যখন বাড়ি থেকে বের হবেন, ইসলাম কোরআনে বলে দিয়েছেন, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। এ মেয়েরা, এই তোমরা যখন ঘর থেকে বাইরে যাবা তখন তোমরা সাজগোজ করে বাইরে যাবার পারবা না। কালো রঙের ঢিলে একটা বোরকা পরবা, কালো রঙের বোরকা পরবা, কারণ কালোর প্রতি মানুষের আকর্ষণ কম না বেশি? আরো জোরে কান, কম না বেশি? আমি দেখছি আমাদের এলাকায় তখন এই যে বাগুন আবাদ করতো, বাগুন এখন তো দাম বেশি হলে বেগুন আর কম হলে বাগুন। যখন দাম কমবে বাগুন কত করে ধরারে, আর যখন দাম বেশি তখন বেগুন কত করে পোয়া। তো এই বেগুনের মধ্যে একটা যে খ্যাড় দিয়ে খ্যাড় দিয়ে একটা মানুষের মতন বানায়া তার মাথাতে একটা কালো পাতিল, বুঝলেন, কালো পাতিল দিয়ে দুই চুন দিয়ে চোখ বানা দিতেছে, চোখ আর লাখ। আমি বাগুন আরেক বলতাম, কে রে ভাই, এই যে এই যে ইয়ার মূর্তির উপরে যে যে কালো হাঁড়ি দিয়েছেন, তার মানে কি? কয় হুজুর, কালো যদি চোখত পড়ে তাহলে বাগুনের দিকে আর চোখ পড়বি না, কারণ মানুষের চোখ এতই খারাপ হুজুর, সরাসরি বাগুন দেখলে পোকা লাগবি, এই জন্য আগে চোখ পড়বে হাঁড়ি, তারপরে বাগুন, অসুবিধা নেই। তো মেয়েরা যখন কালো বোরকা পরবে, বোরকার দিকে পুরুষের চোখ পড়বে, আর মেয়ের প্রতি কোনো আকর্ষণ থাকবে না। ধরে বলেন কথা ঠিক? এই জন্য রঙিন চলবি না, আই রে বোরকার সাইজ রে।
মেয়ে মানুষ দেখার জন্য, বোরকা দেখার জন্য বারবার তাকায়। আমি মা বোনদের জন্য বলবো, মা আল্লাহর কোরআনের আয়াত কামল করে কালো বোরকা, তাও হবে ঢিলা ঢালা, জোরে কোন কি ঢালা বোরকা পরে চলতে হবে। কারণ সাইদাতুন নেসায়ে আহলেল জান্নাহ ফাতেমা তো জোহরা, জান্নাতের সমস্ত নারীদের নেত্রী যিনি হবেন ফাতেমা। ফাতেমা কিন্তু নামাজের জন্যে জান্নাতের নারীদের নেত্রী হয় নাই, ফাতেমা কিন্তু বেশি জ্ঞানী হওয়ার জন্যে জান্নাতি নারীদের নেত্রী হয় নাই। ফাতেমা রোজা বেশি থাকছে এই জন্যে জান্নাতি নারীদের নেত্রী হয় নাই। ফাতেমা জান্নাতি নারীদের নেত্রী হয়েছে শুধুমাত্র পর্দার কারণে। জোরে বলেন কিসের কারণে? শুধুমাত্র পর্দার কারণে। জান্নাতুল বাকির মধ্যে ফাতেমার কবর কোথায় দুনিয়ার কোনো মানুষ খুঁজে পাবে না, কিন্তু জান্নাতুল মাওয়ার মধ্যে খাদিজার কবর কোথায় সবাই খুঁজে পায়। যারা হজ করছেন তাদের কাছে শুনে রাখবেন, মায়ের কবর সবাই খুঁজে পায়, কিন্তু মেয়ের কবর কেউ খুঁজে পায় না। মা খাদিজার কবর সবাই খোঁজে, জান্নাতুল মাওয়ার মধ্যে সবাই জিয়ারত করে, কিন্তু জান্নাতুল বাকি মদিনায় ফাতেমার কবর কোন জায়গায় কেউ জানে না। মদিনারও কেউ জানে না রে, মদিনারও কেউ জানে না। এমনকি হযরত আলী কবর দেওয়ার পর আল্লাহকে বলতেছে, আল্লাহ তোমার পর্দা নিশি বান্দিকে কবর দিলাম, তুমি তাকে কবুল করে নাও। এ দোয়া করার পরে তাকায় দেখে সামনে পুরাতন কয়টা কবর। এখনই ফাতেমার কবর দিলাম, সেই নতুন কবর কুটি। হযরত আলী বললেন, এখনই ফাতেমাকে কবর দিলাম, সেই নতুন কবর কোন জায়গায়? ফাতেমার কবর ফাতেমার কবর বলে গোটা জান্নাতুল বাকি দৌড়ায়। আল্লাহ বলে, আলীরে দৌড়া লাভ নাই, ফাতেমা পর্দা নিশি, আমি আল্লাহ জোহরা ডিগ্রি দিয়া তার কবরটাকেও কিয়ামত পর্যন্ত পর্দা করে দিয়েছি। আমার মায়েরা, বেশি ওয়াজ আপনাদের শোনা লাগবে না মা, পর্দার মধ্যে থাকবেন। পর্দার মধ্যে যখন মেয়েরা থাকবে, ওই মেয়েদের হাতের মধ্যে আল্লাহ তাআলা বরকত দিয়ে দিবে। সুবহানাল্লাহ কোন কথা কন না একেবারে। এখন ইলিশ মাছ পাক করে বউ আপনাকে দিচ্ছে, আপনি খায় এখন এখন ইলিশের স্বাদ নেই।
আপনি খায়া এখন এখন ইলিশের স্বাদ নেই,
কোন স্বাদ আছে? কি জন্যে নাই?
স্বাদ আছে?
কি জন্যে নাই? এ কি জন্যে নাই? যে মেয়েটা ইলিশ পাক করতেছে ওরই পর্দা নেই। জোরে কোন কি নাই? আপনারা বলেন তো ইলিশের দাম বেশি না কম?
আপনার বলেন
বেশি। আপনি মাদ্রাসার হুজুর ইলিশ কিনবার পারবি?
আপনি মাদ্রাসার হুজুর
মাস গেলে সাত হাজার টাকা বেতন পায়, সিলভার কিনছে, সিলভার কিনে আনে, ভোগ করছে বিসমিল্লা বলে ধরো, বিসমিল্লা বলে মাছ কোটো, বিসমিল্লা বলে তরকারি পাক করো, সব বিসমিল্লা করে পাক করে স্বামী স্ত্রী খাবার বসে আবার বলতেছে আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান্নার, বিসমিল্লাহ বরকাতিল্লাহ বলে ভাত আর মাছ লেখা বল মুখত দেয়। স্বামী স্ত্রী বলতেছে আলহামদুলিল্লাহ ইলিশ কিনছে। স্বামী কয় কে রে পাগলি, কিনলাম সিলভার আর ইলিশের স্বাদ দেওয়ার মালিককে, কারণ পাক করছে কে? এটা খামারে, এটা খামারে একটু যাবো, একটু যাবো। এ শোনেন, সিলভার মাছ পাক করছে হলো পর্দা নিশে হাফেজের বউ, আর প্রাইমারি মাছ গেলে পঞ্চাশ হাজার টাকা বেতন পায়, আঠারোশো টাকা কেজি ইলিশ কিনছে, আঠারোশো টাকা বউরে দিছে। বউ আরো দুই চার জনের কষে আজকে সাহেব ইলিশ আনছে, তোরা কিনবে পারিস? পাক করে খাবার বসে বিসমিল্লাহ না আল্লাহ নাই কিছু নাই, খাবার বসে কয় কে রে ইলিশের স্বাদ নাই রে, ইলিশের স্বাদ নাই, ইলিশের স্বাদ নাই না তোকে আল্লাহ নাই। একটু মনোযোগ দিয়ে শুনবেন।